Hey everyone, welcome back to my channel MonJa cHal BuLTi SaYaNi। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমরা মোটামুটি আছি। তো আজকে হলো কি জন্য ভুলে গেলাম, ও আমাদের এখানে বাসন্তী পুজো হচ্ছে অনেক দিন ধরে, অনেক মানে 4-5 দিন হয়ে গেছে। 3 দিন অলরেডি মেলায় মানে আমাদের যাওয়া হয়ে গেছে, কিন্তু এখনও ভিডিও একটাও ছাড়ি, একটা পোস্ট করেছি পয়লা বৈশাখের দিন গেছিলাম সেদিন। তোকে মেলা দেখতে না গেছিলাম হলো চড়ক দেখতে, তো আসার সময় ওখান দিয়ে একটু ঘুরে এসেছিলাম। তো আজকে হলো অনুষ্ঠান হবে আমাদের এখানে, কৌশিক অধিকারী আসবে বাউল গান। আর এই দেখো মাম্মাম ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর এসছি হলো এই বাড়িতে, একটু আগেই এসছি, এখন বাজে হলো 11টা, 5-10 মিনিট এসছি। তো মা রান্না করেছে হলো কি যেন চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়ি রান্না করেছে, তার জন্য মা ফোন করেছিল যে রান্না করেছি খেয়ে যা, তো আবার না আসলে উনি আবার রাগ হয়, তার জন্য এসছি। তো মা গেছে হলো বড় বৌদিদের বাড়ি, আমি বসে আছি, মামাম যে খেলা করছে। আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মামামেরও প্রচণ্ড ঠান্ডা। বলেছিলাম যে ও যদি ঠান্ডা জ্বর না হয় তাহলে যেতে পারবো, কিন্তু ও প্রচণ্ড ঠান্ডা, আমারও প্রচণ্ড ঠান্ডা। কিন্তু তারপরে ওকে তো ওষুধ খাওয়াচ্ছি, আমিও একবার মেডিসিন নিয়েছিলাম, আর কালকে রাতে আমার নিতে মনে নেই। আজকে এসেছি এখানে ওষুধ আনতে, আমার আসার সময় ওষুধ আনতে আমার মনে নেই। তো কি বলবো, তো চলো দেখো কি কি করি। সেরকম তো কিছুই করবো না, রাতে যাবো মেলায়, মানে সন্ধ্যার পরে, সন্ধ্যার অনেক সময় রোজ দিন কালকে গেছি 9টার সময়, শুনবা 9টার সময় গেছি, 10:30টারও পরে এসেছি বাড়িতে। এরকম গিয়ে বসে থাকি, আড্ডা মাড্ডা মারি, এরকম সবাই মিলে এক জায়গায়, এরকমই হয় বাসন্তী পুজোর মেলা। আমাদের বড় মাঠ স্কুল, তো ওরকমই হয়। তো কি বলবো, মা এখনও আসেনি। তো চলো দেখতে থাকো তোমরা কি কি করি। এই টুবলু, তো দেখো রান্না হয়েছে, বললাম তোমাদের পটল চিংড়ি, এই দেখো। আর হয়েছে হলো পাট পাতা রসুন দিয়ে, আর এই যে কি মাছ দিয়েছে জানো। আর এদিকে হয়েছে আমের ঝোল, মানে চাটনি ঝোল, হেভি লাগে এটা খেতে গরমের সময়। আর এই যে হলো ভাত, মা আর আমি খাবো একসঙ্গে। আর এই দেখো মাম্মাম কি করছে, মাম্মাম এখানে দাঁড়িয়ে আছে, ওরা ওই যে খেলা করছে সেটা দেখছে। ওদের এই ঘরটা বানিয়ে দিয়ে আসলাম, ওরা ওখানে খেলা করবে, তার জন্য মাম্মাম বসে বসে এখানে দেখছে। কেন আটকাচ্ছ কেন, আটকাচ্ছ কেন, আটকাচ্ছ কেন? তুমি দেখো খেলা দেখো।
তো খাওয়া দাওয়া করে মামামকে নিয়ে ঘুমিয়েছিলাম, তারপর তুলি এসেছিলো স্কুল থেকে, উঠিয়ে দিয়েছে ওকে তুলি এসে। আরে দেখো ওখানে বসে বসে বাদাম খাচ্ছে, টিভি দেখছে, ওর মা বাড়িতে নেই। তো দেখো মামা প্রচণ্ড কান্না করছিলো, তারপর চলো দোকানে নিয়ে যাই, মানে একা একা কী করবে বুঝতেই তো পারছো, খেলা করছিলো। তারপর ওকে দোকানে নিয়ে গেছিলাম, এনেছিলাম হলো বাতাসা আর একটা ফেভিকুইক, আর এনেছিলাম আমার জন্য খাবার। আর ওই দেখো ফড়িংটাকে ধরে নিয়ে এসেছি।
এখন বাজে হলো 6টা, সন্ধ্যা হয়ে গেছে। তো দেখো নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, দেবো হলো একটু পুজো, মানে সন্ধ্যা দেবো, সাথে একটু তুলসীতলায় বাতাসা দেবো। তো চলো দেখতে থাকো তোমরা। সারাদিন একদমই ব্লগ করিনি, কারণ ঘুমিয়েছিলাম আর প্রচণ্ড গরম না, এত গরমে কি ভিডিও করবো বলো, কোনো ভিডিও করার কিছু থাকে না। তো চলো দেখতে থাকো তোমরা। জিনিস দেখো, এই দেখো দুটো পেছনে দেখেছো, দাঁড়াও ভালো করে পেছন ক্যামেরা দিয়ে দেখাই। দেখো এই দুটোকে সেম সেম, ওগুলো ওখানে টানিয়ে দিয়েছি। এই দুটো ওই পেছনেরটা দিয়েছিল মা কিনে, আর এটা দিয়েছে হলো নীলমেশের একটা মাসির মেয়ে, মানে তোমার দাদা ভাইয়ের এক মাসির মেয়ে কিনে দিয়েছে। তো আমি ওকে বারণ করেছিলাম বারবার করে, দিস না, ওটা একটা আছে সেম ওরকম, তো তারপরেও দিয়েছে। আর এই যে হলো বাতাসা, দোকানে গেছিলাম তখন তো নিয়ে এসেছি। তো চলো দেখি সন্ধ্যাটা দিই, সন্ধ্যা হয়েও গেছে বাইরে, দেখো সন্ধ্যা হয়ে গেছে বাইরে, সড়ক আছে এখনও, কিন্তু তারপরেও সন্ধ্যা তো গোছাতে গোছাতে হয়েই যাবে।
তো দেখো রেডি রেডি হয়ে মেলায় যাবো এখন, মানে রেডি হয়ে এই বাড়িতে এসেছি। তো কেমন লাগছে মামামকে? আর আমার মামা দেখো ঘুম থেকে উঠে এসেছে না, ওর জন্য ওর মুডটা পুরো অফ। তো তার জন্য দেখো ওকে একটু ঘোরাচ্ছিলাম, মানে ও চুপচাপ পুরো ছিল, কারণ ঘুম থেকে উঠে এসেছে, ঘুম থেকে উঠেই দেখে আমি ওরকম সেজে গুজে আছি, ওর জন্য পুরো মুডটা অফ ছিল ওর। আর দেখো অনেকভাবে ছবি তোলারও একটু চেষ্টা করছিলাম, তো ও একদমই মানে ছবি তোলার জন্য প্রস্তুত ছিল না, আর মানে ভিডিও করার জন্য, কারণ ও ঘুম থেকে উঠেছিল তার জন্য ওকে এইভাবে ঘোরালে না একটু হাসে ও। তো দেখো এইভাবে করেছিলাম, এই সামান্য একটু হেসেছিল, কিন্তু ওইটুকু ওর কিছু হচ্ছিল না। অনেক না হাসলে আমার ভালো লাগে না ও। তো ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই দেখো পাতা, তারপর বাইরে ঘরে এসে যখন ওকে ছেড়ে দিয়েছি, তারপরও মনের মতো একটু খেলা করছিল হেঁটে হেঁটে, কিন্তু বাইরে দেখছিল তিতু কোথায় গেছে, মানে তিতু ছিল এখানে, তিতুকে আর দেখতে পাচ্ছিল না। তারপর ঘুরে ঘুরে বেড়াচ্ছিল একা একা, তিতু কোথায় তিতু কোথায়। আর দেখো ওর খেলনা তো ওই বাড়িতেও তো এক গাদা, আর এই বাড়িতেও এক গাদা। আর এই যে আমি বসেছিলাম, তিশা বাইরে দাঁড়িয়ে ফোন টিপাটিপি করছিল, আমি এখানে বসে বসে মামামের ভিডিও করছিলাম। মা শাড়ি পরছিল ভেতরে, তার জন্য বসেছিলাম, মার জন্য ওয়েট করছিলাম।
তো দেখো এই যে মামাম আর আমি যে বসেছিলাম, বললামই তো তোমাদের। আরে দেখো মামাম মানে বললাম তুই তো ওই ঘরে, ও মুখটা ঘুরিয়ে দিয়ে আবার ওদিক চলে গেল। ও ওর মতো মানে খেয়াল খুশি, ওর কোনো ইয়ে নেই। স্টেশনে এই বাড়ি আসলে এই ঘর একবার ও ঘর একবার, মানে নিজে নিজেই নিজের মতো ঘুরে বেড়ায়, কোনো বারণ নেই। আর এই দেখো এটা হলো ঘোড়ার লাঠি, এটাকে নিয়ে ঘুরে বেড়ায় দিন ভরে। ওই দেখো তিশাকে মারতে যাচ্ছে, তিশা ডাকছে ওকে, তিশাকে মারতে যাচ্ছে। দেখো এই দেখো, দেখেছো? তিশা বলছে মার একটু হাতে মার, তার জন্য মারতে গেছে ওকে। আর এই যে ঘোড়ার ডানা, ঘোড়াটা কোথায়? দেখো আমার চশমাটা না পড়ে গেছে, কোলের উপরে ছিল, পড়ে গেছে, ও আবার তুলে দিয়েছে। আমি ওকে বলিও নি মামা ঘড়িটা চশমাটা তুলে দাও, ও চশমাটা ও নিজে নিজেই তুলে দিল। ঠিক আছে, কত সুন্দর মামা আমাকে।
একবার এই দিক দিয়ে আসলেই হয়। আমার কথা শোনো। রসায়ন প্রতিশ্রুতি সম্পন্ন এই মুহূর্তের লোকসঙ্গীতের সেরা শিল্পী। আমরা আগামীকাল এরকমই ঠিক নতুন স্বাদের গান নিয়ে উপস্থিত করছি সুপার সিঙ্গার খ্যাত ভাবে আপনাদের কাছে কৃতজ্ঞ। প্রতিটি অনুষ্ঠানে সব থেকে বড় সম্পদ হচ্ছে তার শ্রোতা। শ্রোতা ইতিমধ্যে আমাদের মধ্যে এসে গেছে, খানিক পরেই আপনাদের সামনে সঙ্গীত পরিবেশন করবে। আমি মঞ্চে কেয়া বিশ্বাসকে আমন্ত্রণ জানাচ্ছি তার সঙ্গীত পরিবেশনের জন্য।
আর দেখো ওইদিকে গান হচ্ছে, আর আমরা একটু এসেছিলাম মামামকে একটা মাম কিনে দিতে, মানে একটা ছিপ আর তিনটে চারটে মাছ সেটা কিনে দিতে এসেছিলাম। আর এই দেখো দোকান, বেশি দোকানপাট বসেনি। আর ওই দেখো ওই মাছটা ওই যে একটু নোংরা পড়েছিল, তাহলে একটু মুছে দাও, কারণ মামাম গালে টালে দেয় তো, তার জন্য। আর এই দেখো কোথার থেকে অভি চলে এসছে, অভি এসছে আজকে জানি না কাদের সাথে, মানে কালকে এসেছিলো আমাদের সাথে, আজকে জানি না কার সাথে এসছে। তারপর আমাদের কাছে এসেছিলো। মামগুলো খুব সুন্দর, দেখেছো?
গাইছি যে গান বাদে পাই কত সোনা, বর্ধমান জেলায় আমার বর্ধমান জেলায় আমার নাম কৌশিক অধিকারী, আমি গানের পূজারী, নাম কৌশিক অধিকারী। যেন পথে চলতে পারি, আমি গানের পূজারি, নাম কৌশিক অধিকারী, আমি গানের পূজারি, নাম কৌশিক অধিকারী। গুরুদেব আমার ভগবান, শ্রোতারা আমার ভগবান, আমি গানের পূজারি, নাম কৌশিক অধিকারী, আমি গানের পূজারি, নাম কৌশিক অধিকারী, আমি গানের পূজারি।
তো দেখো ওইদিকে গান হচ্ছে আর এইদিকে মনের শান্তিতে খাচ্ছে। এলো আমাদের বাড়ির এখানেই বাড়ি। তো দেখো লাইট মেরে দেখো চিকেন কীভাবে খুঁজছে একটা, মানে এটা হলো চিকেন পকোড়া বা চিকেন বল টাইপের কিছু, চিকেন বল টাইপের কিছু। তো সেটার থেকে চিকেন দেখো কেমন খুঁটে খুঁটে খাচ্ছে ওর মনের সুখে।
প্রিয়া আমার জীবন মরণ, প্রিয়া আমার প্রাণ। মরে গেছে একটাই কারণ আমার প্রিয়া মরে গেছে, একটাই কারণ আমার প্রিয়া মরে গেছে, একটাই কারণ আমার।
গাইস শুধু ক্যামেরাগুলো দেখো, জাস্ট ক্যামেরাগুলো দেখো, মিনিমাম 15টা ক্যামেরা এসেছিলো, ড্রোন এসেছিলো।
যাবে কেমনে?
মনে বাবলা পাতার কষ লেগেছে, মনে বাবলা পাতার কষ লেগেছে, ধুয়ে দাও কেন সাবানে। গুরু আমার মনের ময়লা যাবে কেমনে, গুরু আমার মনের ময়লা যাবে কেমনে। হরিবল হরিবল হরিবল।
যখন তুই গেলি তখন আসতে ভালো হতো রে। চল তুই সেলফি তুললি না।
যদি অন্য কালি হয় ও তারে ধোয়া মোছা যায়, মনের কালি মুখের কালি ধোয়া নাহি যায়। যদি অন্য কালি হয় তারে ধোয়া মোছা যায়, এই মনের কালি মুখের কালি ধোয়া।
এসেছিল হলো বাউল শিল্পী কৌশিক অধিকারী। তো দেখো ওনার সাথে মানে ছবিও তুললাম, তো একটা ভিডিও করেছিলাম, ছোট্ট একটা ভিডিও, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো jast তাকালো না, তাকানোটা jast ওয়াও, কি বলবো আমি, jast ফিদা, এরকম একটা ব্যাপার। তো দেখলেই তো কতগুলো ক্যামেরা এসেছিলো, jast উনি গান করতে এসেছে তার জন্য। আর এই দেখো আমরা লাস্টে নৌকায় উঠে তারপর বাড়ি এসেছিলাম। দেখো মামা
ভোলা যাবে না, ভোলা যাবে না, জানি না মা। ও মা গো, তোমাকে কতটুকু।
তো এখন বাজে হলো 1টা, চলে এসেছি বাড়িতে। তো দেখো মামাম এখনো ঘুমায়নি। মাম, ওই মাম ধরো, মাম ধরো, মাম ধরো। দেখো মামামকে মাম কিনে দিয়েছি আর একটা বসি কিনে দিয়েছি, ওটা নিয়ে খেলাখেলি করছে। ওখানে গিয়েও খুলে দিয়েছিলাম, ও খেলছিল, এখনও খেলছে। তো কি বলবো, চলো চেঞ্জ টেঞ্জ করি, তারপর ঘুমিয়ে পড়ি। তো তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। তো চলো টাটা বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে। তো তোমরা দেখো গানগুলো কেমন হয়েছে। কৌশিক অধিকারী এসেছিলো, সেটাগুলো একটু মানে ছবি টবি তুললাম। তো কী বলবো, চলো টাটা বাই বাই।